যারা ডেকোরেশনের জন্য হ্যাঙ্গার এবং হচ্ছে ডেকোরেশন আইটেম করছেন তাদের জন্য আজকের ভিডিওটি।
15টা কালার আছে এটার, 15টা কালার। এই যে মেশিন দিয়া, এই মেশিন দিয়া চায়না প্রোডাক্ট, মেশিনটাও চায়না প্রোডাক্ট, এই স্টিকারগুলো চায়না প্রোডাক্ট।
এই মেশিন দিয়া, হ্যাঁ, আচ্ছা,
এটা ক্লিপ হ্যাঙ্গার, এই যে এটি কম দামের ভিতরে বড় ছোট করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মালের লুকটা সামনে আসে, জামার লুকটা। আর এটা হলো আড়াআড়ি, কাস্টমার এইভাবে এইভাবে গাইটা গাইটা পছন্দ করতে পারে।
হুম, আরে আরে, হুম হুম
টি শার্ট, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, থ্রি পিস, এরপর ওয়ান পিস, যা প্রয়োজন এই পলিগুলো করা লাগে। এর মাল ইয়া করার লাগে।
করে, হ্যাঁ,
এই যে এটা সাইজ আছে, 3-4টা সাইজ আছে, দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার ভিতরে একটা টি শার্ট শার্ট রাইখা ওই যে কুরিয়ার করে আর কি, এই পলিগুলা অনেক কিছু দেওয়া যায়।
হ্যাঁ, অনেক কিছুই দেওয়া যায় এগুলোতে। হুম
হ্যাঁ, শোরুমে ভাই আমি বাস করে কিছু মাল রাখলাম আর নিচে ডিসপ্লে দিলাম।
হুম,
হ্যাঁ, এটার উপর ধরেন আপনার এই পাশে 5টা প্যান, এই পাশে 5টা প্যান ডিসপ্লে দিয়ে দিল, সাইজ অনুযায়ী বাস করে রাখলো, আর নিচে দিয়ে এখানে ডিসপ্লে দিয়ে দিল। তো ভাই হ্যাঙ্গারের সমাহার দেখছেন, আমার এত কালেকশন dhaka সিটিতে আর কেউ রাখে না, আমি যত কালেকশন রাখছি ইনশাল্লাহ।
দেখেন, আচ্ছা আচ্ছা। দর্শক, যারা ডেকোরেশনের জন্য হ্যাঙ্গার এবং হচ্ছে ডেকোরেশন আইটেম করছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা এর আগেও ভিডিও দিয়েছিলাম কিন্তু প্রাইস দিতে পারি নাই, তবে আজকে আমার রিকোয়েস্ট ছিল এবং দর্শকদের রিকোয়েস্ট হলো প্রাইস দিতে হবে, আমাদের এটা দাবি। না বললে দাম আমরা বুঝতে পারি না আসলে উনি কমে দিচ্ছে না বেশি দিচ্ছে, দাম কি আমাদের কাছ থেকে বেশি নিচ্ছে কিনা। এখানে বহু আইটেম আছে, তো এই ব্যাপারে আমরা জানতে চাইবো আমার নুরনবী ভাইয়ের কাছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই সবার রিকোয়েস্ট ছিল যে ভাই আপনার মানে হচ্ছে ভিডিও দেখে বলে যে ভাই আমাদের যদি প্রাইস না বলেন আমরা বুঝতে পারি না যে আসলে আমি কত দাম দিয়ে কিনতে পারবো, সেজন্য আমাদের অবশ্যই আজকে কিছু প্রাইস দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনি রিকোয়েস্ট করছেন, আমার অনেক কাস্টমারের রিকোয়েস্ট করছে কিছু মালের প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা,
প্রাইসটা রেট দিছি হলো আপনার 50 টাকা। হ্যাঁ, 4, হ্যাঁ 50।
শুধু 50 টাকায়?
এরপরে আপনি প্রতিটা সাইজে 10 টাকা করে বাড়বো, প্রতি সাইজে 10 টাকা করে বাড়বো।
চার গাঁট 50 টাকা, প্রতি সাইজে 10 করে।
এবার আমি আপনার সাইজ না দেখাইলে আপনি বুঝতে পারবেন। যেমন এই যে এটা বড় সাইজ, এটা সাইজ এটার থেকে সিরিয়ালে বাড়তে বাড়তে এটা 100 টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে কালোগুলা, কালো আপনার একবার এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো ছোটো সাইজ, 100 টাকা, 120 টাকা, এরপর ওটা 140 টাকা, এরপর ওটা 160 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, 100 টাকায়, হুম, আচ্ছা,
এইভাবে আপনার সাইজ রেট বাড়বো, কালোটা 20 টাকা করে বাড়বো।
রেট বাড়বে, হ্যাঁ ঠিক আছে। তারপরে
এরপরে এই যে এই যে মালটা,
হুম,
এই যে চায়না মাল, হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার 120 টাকা, 120।
120 টাকায়,
এরপরেটা হলো 140, এরপরে বড়টা হলো 160।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 20 টাকা করে বাড়বে,
হ্যাঁ, সিরিয়ালে 20 টাকা করে চায়না মালের রেট বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে হচ্ছে ভাই এই যে মালটা চায়না মাল দেখছেন, এটা আমরা দিচ্ছি 250, কমাই দিব রেট।
হুম হুম
এটা দিচ্ছি হলো আপনার 220 টাকা, 220।
হুম, 220 টাকা,
এরপরে বড় সাইজ হলো আপনার 280, 60 টাকা ডিফারেন্স, মোটা মালে 60 টাকা করে ডিফারেন্স।
আচ্ছা, 280 টাকা, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এগুলোর সাইজ আছে মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা।
হুম, 5 টাকা পিস, হ্যাঁ হ্যাঁ,
দেখছেন একটা হ্যাঙ্গার 5 টাকা। এরপরে এই যে কম রেটের আরো কিছু হ্যাঙ্গার, এই যে একটা হ্যাঙ্গার দেখছেন, এই যে এটা 5 টাকা পিস, 5 টাকা পিস, 5 12 60 টাকা।
হুম, এটা 5 টাকা, আচ্ছা,
এই যে এটা হচ্ছে হলো আপনার এই সাইজটা হলো 10 টাকা পিস। এটা তিনটা সাইজ আছে, 10 টাকা সব দিয়ে দিলাম, সব 10 টাকা দিলাম।
10 টাকা। আচ্ছা, একই সাইজ, মানে তিন সাইজ একই দাম।
এই একটা সাইজ, হ্যাঁ হ্যাঁ একই সাইজ, একই রেট দিয়ে দিলাম জান কাস্টমারের সুবিধার্থে।
হুম
এই যে এটার বড় সাইজ, এটারও বড় আরেকটা সাইজ আছে, সব একই রেট দিয়ে দিলাম 10 টাকা পিস।
হুম আচ্ছা
এটা কিন্তু ভালো মানের হ্যাঙ্গার।
ঠিক আছে।
হ্যাঁ, এরপরে এই যে এটার ভিতরে কয়েকটা সাইজ আছে, এই যে কয়েকটা সাইজ আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে? হুম আচ্ছা
এটা রেট হলো আপনার 100 টাকা।
আচ্ছা নুরনবী ভাই, এখানে
হ্যাঁ, এটা দুই তিনটা সাইজ আছে, 100 টাকা রেট দিয়ে দিলাম, ঠিক আছে।
100 টাকায় দিলেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে?
হ্যাঁ, এরপরে আছে, এরপরে এই যে ব্ল্যাকের এটা আরও আছে, এই মালটা আছে।
হুম
হ্যাঁ, এটা রেট দিয়ে দিলাম 80 টাকা ভাই।
80 টাকা,
হ্যাঁ, 80 টাকা। কাস্টমার স্ক্রিনশট দিয়ে আমাকে বলবে যে আপনি 80 টাকা রেট দিচ্ছেন, 80 টাকা আমি দিয়ে দিব।
ঠিক আছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আস্তে আস্তে একটু বড় সাইজের ভিতরে যাই।
হুম
বড় সাইজের ভিতরে যে এই যে
হুম
এগুলা আপনার 140 টাকা ডজন দিলাম ভাই।
140 টাকা ডজন।
আরও বেশি বেচতে পারি, আপনার যে কাস্টমারের রিকোয়েস্টে রেট দিয়ে দিলাম, আপনার ভিডিও দেখে যারা আসবে শুধু তারাই জিতবে ভাই।
হুম
হ্যাঁ, 140 টাকা রেট দিলাম।
আচ্ছা, 140 টাকা, ঠিক আছে।
এই যে একটা মাল 220 টাকা বেশি ডজন, 220 টাকা 240 টাকা বেশি।
হুম হুম হুম
এটার নাম হলো ঢেউ মাল, সবচাইতে হিট। হ্যাঁ, এটারও রেট দিয়ে দিলাম অনলি 200 টাকা ডজন।
200 টাকা ডজন, 12 পিসের দাম, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, 12 পিস, 12 পিস অনলি 200 টাকা ডজন। সেক্ষেত্রে শুধু আপনার ভিডিও দেখি যারা আসবে তাদের জন্য, ঠিক আছে।
হুম
এরপরে এই যে আরেকটা মডেল আছে, এই করে এমনি মডেল আরো আছে তো, ওগুলো কই
মডেলে তো ভাই শেষ নাই, কত রকমের তো মডেল রয়েছে।
মডেলের শেষ না। এই যে 120 টাকা ডজন, বড় মাল বড়দের, হ্যাঁ বড়দের 120 টাকা ডজন দিয়ে দিলাম।
120 টাকা ডজন, একেবারে সর্বোচ্চ বড়। হুম
এরপরে যে ক্লিপ সিস্টেমে যাই, এটার ভিতরে সাইজ আছে, এটার ভিতরে সাইজ আছে তিনটা ভাই।
হুম হুম
তিনটা কি একই রেট দিব না আলাদা আলাদা দিব ভাই আপনি বলেন?
দেন একই রেট দিয়ে দেন, ঝামেলা মুক্ত, 120 টাকা।
একই রেট 120 টাকা। এটা সাইজ আছে একটা সাইজ, এরপরে এই যে আরেকটা সাইজ,
হ্যাঁ হুম
হ্যাঁ এই যে আরেকটা সাইজ দিয়ে দিলাম, সব 120 টাকা paikari রেট। এই রেটে নিয়ে আমার তো বিক্রি করতে পারবো ভাই।
এই রেটে নিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, কাস্টমাররা নিয়ে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা নুরনবী ভাই, এখানে আপনি যে রেটগুলো দিচ্ছেন, ঠিক আছে, কারণ এইগুলো তো চায়না আইটেমের দাম প্রচুর পরিমাণে বাড়ে কমে, আমরা জানি, এই কারণে আপনারা হয়তো বা রেট কেউ দেয় না, মানে এই ভিডিওগুলোতে কেউ রেট দিতে চায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আজকে দিয়া দিছি ভাই। দেখা গেছে কি এটা যদি রেট না বাড়ে না কমে তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আর যদি বাড়ে সেক্ষেত্রে আমি কাস্টমারকে বলবো ভাই রেট তো দিছি, মাল তো এখন রেট একটু বাড়তি। আবার যদি কমে, যদি
মোটামুটি ধরতে পারি আজকের রেট, তারপরও এক সপ্তাহ পর্যন্ত আর এক টাকাও বাড়াইবেন না, যার দরকার এক মাস বাড়াইবেন না।
হ্যাঁ এক সপ্তাহ এক মাস বাড়াবো না জান, এক মাস বাড়াবো না, কারণ আমাদের এখন ডাল সিজন।
যাক
এই যে 140 টাকা আগে, হ্যাঁ ভাই এই যে আগে রেট দিছি 140 টাকা, দেখছেন?
দেখি একটু, দেখি আমরা একটু এদিকে আসি। হ্যাঁ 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 আচ্ছা
এটার মডেল হচ্ছে 106। হ্যাঁ, কাস্টমার নাম বললে হবে 106। আগে দিছি 140 টাকা, এখন যারা আপনার ভিডিও দেখে আসবে 115 টাকা, 115 টাকা।
106, কয় টাকা? 115 টাকা, মাশাল্লাহ। ঠিক আছে, আমরা কিন্তু খুব দ্রুত এই ভিডিওটা দেওয়ার কারণ হলো অনেক প্রাইসের বিষয় জানতে চাইছে, তাদের জন্য সবাই ফোন দিয়ে বলে যে ভাই mainul ভাই প্রাইসগুলো কেন দিলেন না।
হ্যাঁ, রেট বাড়লো আমি মিনিমাম এক মাসে রেটে রাখবো, আমার স্টক আছে হিউজ পরিমাণ।
ইনশাল্লাহ খুব ভালো একটা কাজ করছেন ভাই।
হ্যাঁ
ঠিক আছে, কিছু অ্যাক্সেসরিজ দেখায়, অনলাইনে যারা বিজনেস করে তারা তো আপনার এই ডল থেকে শুরু করে বিভিন্ন আইটেম নেয়, তাদের জন্য।
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ এই যে বাচ্চাদের ভাই, এই যে দেখছেন 15টা কালার আছে এটার, 15টা কালার দেখছেন?
15টা কালার।
হ্যাঁ, 15টা কালার, আরো অনেক কালার আছে, সব কালার কিন্তু আমি এখানে দেখাইতে পারি না।
হুম হুম
হ্যাঁ, এখানে অনেকগুলো কালার আছে, কাস্টমার কালারের কথা চিন্তা দেখাইবো, আমাকে বলবে ভাই কালার লাগবে।
আচ্ছা। হুম হুম
এই যে এটা রেট দিয়ে দিব আপনার ভাই 100 টাকা ডজন, সেক্ষেত্রে বাড়তেও পারে কমতেও পারে, কারণ এটা যে মেডিসিন দিয়ে বানায় ওটা চায়না থেকে আসে, রেট বাড়তেও পারে কমতে পারে।
100 টাকা। ঠিক আছে,
বর্তমানে 100 টাকা রেট, দেখছেন?
এক মাস পর্যন্ত এই দাম থাকবে
হ্যাঁ, এক মাস পর্যন্ত আমার লস হইলেও আমি দিয়ে দেবো, ঠিক আছে।
ইনশাল্লাহ, যতক্ষণ মাল আছে।
এরপরে যে আরেকটা রেট, এটা একটু ভালো কোয়ালিটি, একটু হার্ড, অনেকে হার্ড চায়, অনেকে বলে ভাই আমি টাইট একটা ফ্যান দিলে মালটা ব্যাক হয়ে যায়, সেক্ষেত্রে এটা নিতে পারেন।
হুম আচ্ছা।
অনেক টিকসই মজবুত, মাথা মুভিং করে, দেখছেন? এই যে হুকটা মুভিং করে।
হুম মুভিং করবে, হ্যাঁ।
হ্যাঁ, এটাও রেট দিয়ে দেবো, এটা 150 টাকা, 150 টাকা ডজন ভাই।
হুম 150 টাকা লুকোচুরি নেয় আর কি। হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে আপনার কাছে এই স্টিকার গুলো আছে, এগুলো কিরকম দাম?
হ্যাঁ, স্টিকারগুলো এগুলো প্রাইস লেখে আর কি, এই যে এগুলো প্রাইস লেখে, এই যে মেশিন দিয়া, এই মেশিন দিয়া চায়না প্রোডাক্ট, মেশিনটাও চায়না প্রোডাক্ট, এই স্টিকারগুলো চায়না প্রোডাক্ট।
প্রাইস লিখে, হ্যাঁ। এই মেশিন দিয়া, হ্যাঁ। আচ্ছা,
এই যে রুল আপনার 120 টাকা দিলাম, হ্যাঁ কালার আছে
120 টাকা এক রোল। হ্যাঁ,
120 টাকা। অনেকে ভাই সাহস পায় না রেট বলার জন্য, এগুলা আমি বলে দিলাম এক মাস আমার লস হইলে আমি এক মাস দিয়ে দিব ভাই, আবার এক মাসের ভিতরে যদি কমে আমি কমাই দিব, কিন্তু বাড়লে আমি বাড়াবো না, ঠিক আছে ভাই।
120 টাকা। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ। হ্যাঁ। আচ্ছা, মানে পুরা নভেম্বর মাস এটা পাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লিপ হ্যাঙ্গার, এই যে এটি কম দামের ভিতরে বড় ছোট করা যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কম দামের মধ্যে।
হ্যাঁ, অনেকে আছে চায়না প্রোডাক্টের পাশাপাশি ভাই বাজেট বেশি হয়ে যায়, আমার কম রেটের লাগবে, এই যে এগুলো হচ্ছে কম রেটের, দেখছেন, এটা বড় ছোট করা যায়।
হুম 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 আচ্ছা,
এটারও আবার বড় সাইজ আছে, এই এটারও আবার বড় সাইজ, বড়রও শেষ নেই ছোটরও শেষ নেই।
এগুলোরও বড় সাইজ হবে।
এই যে আমি খুলে দেখাইলাম না, এই যে দেন বড় সাইজ, দেখছেন, এটা আছে এদিকে 16 ইঞ্চি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
অনেকে আবার চাইতেছে ভাই আমি কোমর ছড়াই দিব, সেক্ষেত্রে আমার বড় লাগে এক্সট্রা সাইজের, এটা আবার বড় ছোট করা যাবে, দেখছেন।
হুম ঠিক আছে।
হ্যাঁ, মানে এই ছোট সাইজে আপনার আবার বড় ছোট করা যায়, দেখছেন।
আচ্ছা আচ্ছা, বড় ছোট করা যায়, হ্যাঁ।
অনেকগুলো সাইজ আছে, আমি তো সব দেখাইতে পারি না, আমাকে মাপ বললে ভাই এত ইঞ্চি হ্যাঙ্গার লাগবে আমি দেখাইতে পারবো।
সব দেখা যাবে। হুম ঠিক আছে।
এই এটা আছে হলো আপনার এই আন্ডারওয়্যার ব্রা ফেন্টি ডিসপ্লে দেয়, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আছে হলো আপনার, এগুলো নিতে পারবেন, আমাদের কাছে স্টকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বক্সার আর কি, হ্যাঁ। ঠিক আছে। হুম ঠিক আছে।
হ্যাঁ, এরপরে যে কিছু ভালো মানের শার্টের হ্যাঙ্গার দেখাই, এই যে একটা ভালো মানের প্লাস্টিকের হ্যাঙ্গারের ভিতরে অনেক ভালো হ্যাঙ্গার, অনেকে আছে না ভাই প্লাস্টিকের ভিতরে আপনি সবচাইতে ভালো কোনটা আমারে দেখান, এই যে সেক্ষেত্রে আমি এটা দেখাইছি আপনারে।
হুম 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 আচ্ছা। হুম হুম
এরপরে ভাই এই যে আরেকটা আছে, হ্যাঁ এই যে আরেকটা মডেল আছে একই কোম্পানির, হ্যাঁ এই যে আরেকটা আছে, এই যে কম দামের ভিতরে চায়না কোয়ালিটি, দেখছেন।
হুম হুম
চায়না মাল কিনতে হয় 120 টাকা থেকে 200-250-র ভিতরে, আর যদি এটা নেয় এগুলা রেট কম, এগুলা দেখা গেছে 30, 40, 20, যেই সময় যে রেট থাকে ওই রেট আর কি।
হুম
হ্যাঁ, পিওর মাল ইয়া করার লাগে এই যে এটা সাইজ আছে, 3-4টা সাইজ আছে, দেখছেন ভাই।
আচ্ছা, পরে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার ভিতরে একটা টি শার্ট শার্ট রাইখা ওই যে কুরিয়ার করে আর কি, এই পলিগুলা অনেক কিছু দেওয়া যায়।
হ্যাঁ, অনেক কিছুই দেওয়া যায় এগুলোতে।
হ্যাঁ, এটা সাইজ আছে দুইটা, আমি দুইটা সাইজ আপনাকে দেখাই।
হুম
এরপরে আবার অনেকে আছে আমাদেরকে বলে ভাই এখানে আপনার নাম ঠিকানা লেখার একটা ইয়ে করে দেন বা আমার কোম্পানির একটা লোগো বসাই দেন, ওটাও করা যায়।
হুম, ওটা করে নিতে চাইলে নিতে পারো।
হ্যাঁ, আমাদের কোম্পানিকে বললে ওটা করাই দিবে, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো কত দামের মধ্যে হয় ভাই?
সেক্ষেত্রে এক্সট্রা একটু চার্জ দিতে হয়। এগুলা যেমন হচ্ছে বিভিন্ন সাইজের, হ্যাঁ এটা হইলো আপনার এই 350, 250, 350, এরপর হলো 450, এইভাবে আর কি সাইজের উপরে নির্ভর করে।
হুম, হ্যাঁ, হুম, সাইজ অনুযায়ী দামটা হয় আর কি।
হ্যাঁ, প্রতি শতে 100 করে বাড়তি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এটা সাইজের উপরে নির্ভর করে।
তারপরে আচ্ছা,
অনেক চলে, আর দৈনিক 100-150 200 পাউন্ড বেচা কোনো ব্যাপার না। আজকে অনেকগুলো বেচে, এই যে খালি করে ফেলেছি আমি, হাত দিয়ে দেখি নাই শেষ।
হুম হুম, আচ্ছা, হুম
এই যে আর এই যে এই সাইজগুলা, টি শার্ট, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, থ্রি পিস, এরপর ওয়ান পিস, যা প্রয়োজন এই পলিগুলো করা লাগে।
হুম,
এগুলো অ্যাভেলেবেল সাইজ, 15 থেকে 16টা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল সাইজ। ননবী ভাই, আমাদের যদি একটু বেরোয় বাইরে থেকে এই আইটেমগুলো দেখাইতেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে আইটেমগুলো ভাই অনেকে লো কোয়ালিটির চ্যানেলের মাল চায়। এই যে চ্যানেল, এই যে চ্যানেলটা, এই যে আমি দেখাই, এই যে চ্যানেল দেখছেন?
হুম হুম
হ্যাঁ, এখন তো এই চ্যানেল চলে।
হুম, আচ্ছা,
এই যে চ্যানেল আমি প্যাকেট থেকে খুললাম, এই চ্যানেলে ইউজ করার জন্য অনেকে চায় ভাই আমার একটু কম দামের ভিতরে দেন। এই যেমন কম দামি, হ্যাঁ কম দামের 150 টাকা রেট দেওয়া যদিও আমার ঠিক না, অনেকে রাগ করে, তারপর আমি দিয়ে দিলাম 150 টাকা।
হুম হুম, 150 টাকায়। হুম হুম, 150 টাকা।
দেখছেন কম দামের চায়, দেখা গেছে আবার 350 টাকা দামেরও আছে।
আচ্ছা,
এই যে যেমন এই মালটা আছে না, এই যে এটার কালো আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, এই যে কালো, এই আর একটা মডেল।
350 টাকা দামই আছে। হুম হুম হুম
হ্যাঁ,
হুম,
এই আরেকটা মডেল দেখছেন, মডেলের শেষ নাই। এই যে গোল্ডেন কালার, হ্যাঁ যার যেটা লাগে, কথা বলছি এগুলো, হ্যাঁ যে যেটা পছন্দ করে সরাসরি আসলে তো কাস্টমার মাথা ঘোলাই দিব ভাই, হাজার হাজার আইটেম এখন তো।
মডেলের শেষ নেই। আচ্ছা আচ্ছা, যে যেটা পছন্দ করে। হুম হুম, সরাসরি আসার ঠিকানা কি ভাই?
হ্যাঁ, সরাসরি আসার ঠিকানা হচ্ছে প্রথমে ঢাকায় আসতে হবে, এরপরে গুলিস্তান এরিয়াতে ফুলবাড়িয়া নগর প্লাজা মার্কেট, মার্কেটের নাম হচ্ছে নগর প্লাজা মার্কেট।
হুম,
গুলিস্তান আইসা কেউ যদি জিজ্ঞেস করে ভাই নগর প্লাজা মার্কেটে আমি যাবো, সরাসরি দেখাই দিবে।
যে কাউকে বললে দেখা দিবে। আচ্ছা, আপনার কয় নাম্বার গেট?
আর হ্যাঁ, এটা হলো 5 নম্বর গেট, 5 নম্বর গেটে আসলেই আমার দোকান, গেটের সামনেই।
আচ্ছা, ওমর এন্টারপ্রাইজ নাকি?
আর মার্কেটের ভিতরে আসলে আমার সামনে হইলো টপার, আবার ডাইন পাশে হইলো আপনার এই পালসার, কর্নারে হইলো ওয়ান ম্যান, এগুলো সব ব্র্যান্ডের দোকান।
হুম, এই যে টপার, পালসার, হ্যাঁ পালসার, হ্যাঁ এগুলো ব্র্যান্ড, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, টি শার্ট এখন মার্কেটটা বন্ধ ভাইয়া, ওই যে ভিডিও বানানোর ক্ষেত্রে আমরা বন্ধের টাইমে যদি ভিডিও বানাই কথাগুলো স্পষ্ট হয়, সেজন্য আমি অপশানে এই টাইমে রাখছি আর কি।
হুম, স্পষ্ট হয়। এর আগের ভিডিও তো আমরা এরকম বন্ধের সময় করছি।
হ্যাঁ, আমরা ওই যে বন্ধের টাইমে আমি ভিডিওগুলো করি, কারণ আমি দিনের বেলা আবার কাস্টমারের চাপ থাকে, ভাই কাস্টমার দিব না ভিডিও বানাবো, এই জন্য আর কি দিনের বেলা ভিডিওগুলো আমরা কম করি, ঠিক আছে।
হুম হুম, দিতে পারেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে ভাই এদিকে আসেন, এদিকে হলো এই যে চ্যানেলের কালার দেখেন, ওখানে তো আমি একটা কালার দেখাই দিই, এই যে গোল্ডেন দেখছেন, একবার চকচক করে, হ্যাঁ গোল্ডেন কালার, এই যে ব্ল্যাক কালার দেখছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন, হ্যাঁ চকচক করতেছে, হ্যাঁ
হ্যাঁ, এরপরে যে এটা মোটা হেভি, অনেকে কয় ভাই আমি হেভি নিবো, আমার পাশের দোকানদারে নর্মাল নিছে, আমি নর্মাল নিবো না, আমি হেভিটা নিবো, সেক্ষেত্রে এই যে হেভিটা দেখছেন।
মোটা হেভি, হ্যাঁ আচ্ছা, যে যেটা নিতে চায়।
হ্যাঁ, এরপরে হলো আরো হেভি ভাই, হেভিরও শেষ নাই দেখছেন, এটা হলো বক্স চ্যানেল, এটা দিয়া এটা স্বর্ণের উপর আপনি ফিটিং করতে পারবেন, নিচে প্লেট লাগাইয়া, অনেক হেভি, গাছের মতো একবারে।
ওরে ভাই, এটা তো স্কোয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, হুম হুম হুম,
হ্যাঁ, এরপরে ছোট বড় সাইজ, এটা তো আরো বড় সাইজ আছে, 8 ফিট পর্যন্ত চ্যানেল থাকে, হ্যাঁ যে যেরকম চায়।
যে যেরকম চায় আর কি। হ্যাঁ,
এরপরে যায় এই যে একটা মডেল আছে,
হুম,
এই যে এই জিনিসটার কথা আমি আগে বলে দেই, এটার নাম হচ্ছে টিবার।
টিবার, হ্যাঁ
এটা টিবার, এটা কিন্তু এখানে সেটিং করা যায়, আবার খোলা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা সেটিং কইরা এই জিনিসগুলো ইউজ করে। এই যে আমি দেখাই, এই যে এই জিনিসটা ইউজ করে, দেখছেন?
এরকম স্ট্যান্ড ইউজ করতে পারবে, ইয়া হ্যাঙ্গার ইউজ করতে পারবে, বা আপনার এরকম যে
হ্যাঁ, আবার যদি চাই আমি এই জিনিসগুলো ইউজ করব না, আমি সরাসরি চ্যানেলে এটা লাগাই দিব। এই যে আমি লাগাই দিচ্ছি, দেখছেন?
হুম, বাহ,
এটার সাইজ আছে, এগুলা দেওয়া যায়। আর এটার নাম হচ্ছে ইউবার।
আচ্ছা, ইউবার, হ্যাঁ
হ্যাঁ, সব চাইতে দোকান ডেকোরেশনের কাজে এটা চলে।
বেশি চলে।
এটা হইলো আড়াআড়ি ডিসপ্লে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটাতে হইলো আপনার সামনাসামনি, এটা সামনাসামনি, এদিকে মালের লুকটা সামনে আসে, জামার লুকটা।
সামনে সামনে,
আর এটা হইলো আড়াআড়ি, কাস্টমার এইভাবে এইভাবে গাইটা গাইটা পছন্দ করতে পারে।
হুম, আর আরে হুম হুম, আচ্ছা
এই মডেলটা বর্তমানে আপডেট। আর এগুলা হচ্ছে, হ্যাঁ ভাই, হ্যাঁ
নবী ভাই, আপনার এগুলো তো আমরা এর আগের ভিডিও তো দেখাইছি।
না, হ্যাঁ হ্যাঁ না, এটা ছিল না, এটা একবারে আপডেট ভাই, একবারে আপডেট।
হ্যাঁ, একদম আপডেট আসছে। হ্যাঁ
এটা আপডেট বানাইছি আমরা, এটা আপডেট অনেক চলে।
হ্যাঁ,
হ্যাঁ, এই মালগুলো আপনি এখানে অনেক আছে শোরুমে ভাই, আমি বাস করে কিছু মাল রাখলাম আর নিচে ডিসপ্লে দিলাম।
হুম,
হ্যাঁ, এটার উপর ধরেন আপনার এই পাশে 5টা প্যান, এই পাশে 5টা প্যান ডিসপ্লে দিয়ে দিল, সাইজ অনুযায়ী বাস করে রাখলো, আর নিচে দিয়ে এখানে ডিসপ্লে দিয়ে দিল।
আচ্ছা,
হ্যাঁ, এটা র্যাক, এটা হলো আপনার র্যাক বলি আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আরেকটা মডেল, এটাতে সরাসরি নিচে দিয়ে এই হ্যাঙ্গারগুলো দেওয়া যায়, আর উপরে এই যে কিছু রাখা যায়, দেখছেন?
হুম হুম, দেখা যায়, বাহ দারুণ,
যা রাখে, যার যে আইটেম, কুকারিজ আইটেম ইউজ করা যায়, যে যেমনি মন চায় এমনি করা যায়।
একেবারে চমৎকার চমৎকার। হ্যাঁ,
এই যে, আর এটা রইলো আপনার কিছু নাই, শুধু উপরে রাখা যাবে আর কি।
কিছু নাই,
এই যে, হ্যাঁ, তিনটা মডেল, হ্যাঁ তিনটা মডেল।
রাখা যাবে। আচ্ছা, মানে যে যেভাবে সেট আপ করতে চায়, তাই না?
হ্যাঁ, আর এটা তো ইউবার, এটা তো ওইদিকে দেখাইছি।
এরপরও অনলাইনে অনেকে দেখে বিভিন্ন ডিজাইন, যদি আপনাকে বলে যে ভাই আমার এই আইটেমটা দরকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মডিফাই করে অনেক মডেল বানাইতে পারি। আলনা তো বহুত ডিজাইন থাকে, কিন্তু ডিজাইনগুলো তো আমরা এখানে রাখতে পারি না, আমাদের স্পেস কম।
হ্যাঁ
কিন্তু আমাদেরকে অর্ডার দিলে যেমন ক্যাটালগ দিব আমরা তেমনই বানাই দিব ইনশাল্লাহ, দিতে পারি।
বানাই দিবেন। এই যে কস্টিভও কিন্তু এখানে পাওয়া যায় ওনার, ঠিক আছে।
হ্যাঁ, কস্টিও পাওয়া যায়।
তারপরে এই যে দেখেন, এই একটা অনলাইনের জন্য হিট একটা মাল, ঠিক আছে, আলনা, মিনি আলনা বা ভালো মানের না এগুলো ভাই, ঠিক আছে, চায়না প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো ভালো মানের, এগুলো চায়না প্রোডাক্ট, একবার এইভাবে চায়না থেকে আসে, এগুলো ফিটিং করে নিতে হয়।
হ্যাঁ আচ্ছা, এগুলো কেমন দাম?
এগুলা দাম ভাই প্রথমে আমরা শুরু করছি এটা 2500 টাকা দাম ছিল, এখন হলো 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা, 1000 টাকা কমে গেছে এই মালে, 2500 টাকা ছিল।
ব্যবসা এই মালটা নতুন আপডেট হয়েছে 2500 টাকা ছিল, এখন 1500 টাকা বেচতেছি, 100-150 200 বাড়ে কমে আর কি, মালের ইয়ার উপরে নির্ভর করে।
হুম হুম হুম, আচ্ছা, তারপরে এই যে এদিকে চায়না হ্যাঙ্গার গুলো আমাদের একটু দেখান।
এইদিকে তো ভাই হ্যাঙ্গারের সমাহার দেখছেন, আমার এত কালেকশন dhaka সিটিতে আর কেউ রাখে না, আমি যত কালেকশন রাখছি ইনশাল্লাহ আমার প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট হয়।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহ দুই একটা হ্যাঙ্গারের আপডেট যদি আমার কাছে না আসে আপডেট মডেল, তাহলে মনে করেন আমারও ঘুম হয় না ভাই, কারণ আমি এই ব্যবসা করে খাইতে হইবে, আমি আপডেট করতে হবে দিন দিন।
হুম, <laughs> আচ্ছা, হুম, রাইট, ঠিক আছে।
হ্যাঁ,
নতুন যেটা যার চাহিদা যেমন আর কি।
এরপরে যে আরেকটা জিনিস দেখায়, অনেকে মনে মনে খোঁজে ভাই, কিন্তু এটা ওরা পায় না, যেমন কোন জায়গায় পাইবে ওটা সন্ধানে জানে না।
হুম, পায় না। <laughs>
এই যে আজকে দিয়ে দিলাম সন্ধান, এটা হইলো উপর থেকে এই যে হ্যাঙ্গার নামায় আর কি।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঙ্গার নামায় অনেকে আবার এই যে এটা দেখছেন না, এটা দিয়ে শাটার নামায় ভাই, আমার কয় ভাই শাটার নামানোর স্টিক দেন, এটা দিয়ে কয় ভাই আমি এইভাবে শাটার নামাই, কথা বুঝছেন?
কাপড় নামানোর জন্য আর কি। হ্যাঁ। আচ্ছা, ও রে ভাই রে ভাই, <laughs> আচ্ছা,
এই যে শাটার নামায়, কিন্তু আমি বলি ভাই এটা আমরা শাটারের বিষয় জানি না, আপনি নিয়ে নামান অসুবিধা নাই, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ বিষয়।
হ্যাঁ
তাহলে এগুলো হাতের কাছে পাওয়া যাবে। হ্যাঁ ঠিক আছে দর্শক, এখানে বহু কিছু আছে যেটা আমরা হয়তো বা জানি না বা ভিডিওতে দেখাতে পারছি না।
হ্যাঁ
আপনাদের যখন প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন, ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারেন। লেনদেন করার ক্ষেত্রে সতর্ক থাকবেন, ঠিক আছে। এই যে হচ্ছে ওনার এজেন্ট নাম্বার, আপনারা যারা আসলে অনেকে টাকা নিয়ে নেয় সেজন্য ওনার এজেন্ট নাম্বার বানায় রাখছেন যাতে মানে দুই নাম্বারই করার সুযোগটা অন্যজনে না পায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সুযোগ থাকে না। এটা ট্রেড লাইসেন্স দিয়ে বানানো আছে।
আচ্ছা,
আর আমার দোকানের নাম শু করবো, আপনি ক্যাশ আউটে ঢুকবেন, আমার দোকানের নাম শু করবো ওমর এন্টারপ্রাইজ, তখন আপনারা নিঃসন্দেহে আপনি টাকা বায়না করতে পারবেন, অ্যাডভান্স করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, লেনদেনটা করতে পারবেন, ঠিক আছে,
সেই ক্ষেত্রে আবার যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হয় সেটাও আমি দিতে পারবো ইনশাল্লাহ, যেই কোনো ব্যাংক এনি টাইম দেওয়া যাবে।
দিয়ে দেওয়া হবে। এই অবশ্যই অবশ্যই। আচ্ছা নুনবী ভাই, তাহলে আমরা আর কথা বাড়াচ্ছি না, মোটামুটি যতদূর ধারণা দিছি। কারো যদি এর থেকেও বেশি জানার প্রয়োজন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে আপনার কাছে আসুক বা না আসতে পারলে কুরিয়ারে নিক।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ভাই।
আল্লাহ হাফেজ।